শুক্রবার সকালে এক মর্মান্তিক দুর্ঘটনায় উত্তেজনা ছড়ালো জলপাইগুড়ির আমবাড়ি বেলাকোবা রাজ্য সড়কে। শিকারপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সরকারপাড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে নয়নজলিতে উল্টে যায় একটি মুরগি বোঝাই পিকআপ ভ্যান। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়িটি বেলাকোবা থেকে প্রচুর পরিমাণ মুরগি বোঝাই করে শিলিগুড়ির চম্পাসারির দিকে যাচ্ছিল। সরকারপাড়া এলাকায় পৌঁছানোর পর আচমকাই গাড়িটির একটি সামনের টায়ার বিকট শব্দে ফেটে যায়। টায়ার ব্লাস্ট হওয়ার সঙ্গে সঙ্গেই চালক গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি প্রথমে ধাক্কা মারে রাস্তার পাশের একটি ইলেকট্রিক খুঁটিতে, তারপর রাস্তার ধারে থাকা নয়নজলিতে সজোরে পড়ে যায় পুরো গাড়িটি। গাড়িতে থাকা মুরগির খাঁচাগুলি ছিটকে পড়ে এবং অনেক মুরগি ঘটনাস্থলেই মারা যায় বা আহত হয়। গাড়ির চালক দুর্ঘটনায় সামান্য আহত হন। স্থানীয় বাসিন্দারা দ্রুত তাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন। ঘটনাটি নজরে আসতেই খবর যায় বেলাকোবা ফাঁড়িতে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং উদ্ধার কাজ শুরু করে। ইতিমধ্যেই গাড়িটিকে টেনে তুলতে ব্যবহার করা হয়েছে ট্রাক্টর ও দড়ি। বিদ্যুতের খুঁটি ক্ষতিগ্রস্ত হওয়ায় এলাকায় সাময়িকভাবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিদ্যুৎ দপ্তর থেকে কর্মীরা এসে দ্রুত মেরামতির কাজ শুরু করেন। পুলিশ সূত্রে খবর, গাড়িটির বৈধ কাগজপত্র যাচাই করা হচ্ছে এবং দুর্ঘটনার আসল কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে। দুর্ঘটনাস্থলে ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। অনেকে ক্ষোভ প্রকাশ করেন যে সড়কে বড় গাড়ির বেপরোয়া গতি ও নিরাপত্তার ঘাটতি নিয়মিত।
শিলিগুড়ি যাচ্ছিলাম, শিলিগুড়ি চাম্পা শালবাড়ি আমাদের মালিকের দোকান, ঠিক আছে? তো আস্তে আস্তে সামনের চাকা বাস্ট হয়ে গেছিলো, কন্ট্রোল হয়নি।
কি নিয়ে যাচ্ছে?
পোল্ট্রি সোলা কোম্পানি।
কোথা থেকে যাচ্ছে?
ভাই, জায়গাটার নাম কি রে? ওইটা যেখান থেকে লোড করছি, যেখান থেকে লোড করছি। কাটলি পাড়া না? Health centre, Rangamali health centre, Salugara, Salbari যাচ্ছিল। হালকা।
হঠাৎ কিভাবে হলো এটা?
টায়ার বাস্ট হয়ে।
ইলেকট্রিক পোলে?
এখন টায়ার বাস্ট হয়ে গেছে, আনকন্ট্রোল হয়েছে, মানে গাড়ি ঘোড়ার ব্যাপার, এখন কিভাবে বলবো বলো? গাড়ি স্পিডে ছিল না, নর্মালি ছিল, ঠিক আছে? 40-এর নিচে ম্যাক্সিমাম, বেশি বেশি হলে 30 হবে, কারণ আশেপাশে যারা লোক ছিল ওরাও দেখছে। মিথ্যা কথা বলে লাভ নেই। আমি ছিলাম শুধু।
তুমি মানে ড্রাইভার?
কি নাম তোমার? কে ছিল?
প্রীতম রয়, প্রীতম রয়।